বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমরা যারা কুরিয়ারে কাজ করি, আমি দেখছি, আমি নিজেও পাইছি, অনেক পার্সেল পাইছি, একদম বিচ্ছিরি অবস্থায় পার্সেল করে মাল পাঠাইছে কেউ, পাইছি, সেটা খুচরো কিনছি অথবা পাইকারি কিনি পাইছি। কিন্তু জিনিস কি, এটা খুচরো যখন আমি একটা মাল কিনতে যাব, যখন দেখব যে পার্সেলটা ভালো হয়নি, এই সার্কিটগুলো কি হয়, এই সার্কিটগুলো কিন্তু ড্যামেজ হয়ে যায়। এই সার্কিটটার কথা বলতেছি না, আমার সার্কিটের কথা বলতেছি। সার্কিটগুলো ড্যামেজ হয়ে যায় কেন? ডিরেক্ট মনে করেন যে এরকম একটা কার্টুনে পার্সেল করে দিয়ে দিছি, তো দিতেই পারে, তা হয়তো ব্যবস্থাপনা তো ভালো না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, ভাই তুমি 5 টাকা বেশি নাও না, আমার পার্সেলটা সুন্দর করে প্যাকেট করে দাও। তো আমিও ওই কোয়ালিটির লোক, আমি টাকা বেশি নেব বা কম নিতে পারবো না, কিন্তু মালটা কীভাবে ভালো যায় সেটার দিকে আমি খেয়াল রাখতে পারবো। বন্ধুরা দেখেন, এই যে পার্সেলগুলো দেখতেছেন, এটা হচ্ছে ফিরোজ ভাইয়ের মাল, এটা হচ্ছে আলামিন ভাইয়ের মাল, আর এটা হচ্ছে মিঠিল ইলেকট্রনিক্সে যাবে, দুইটা স্যাম্পল সার্কিট স্যাম্পল যাবে আমাদের। আর এই যে সার্কিটগুলো দেখতে পাচ্ছেন, দেলোয়ার ভাই অর্ডার করছেন, ওনার প্রয়োজন, উনি বা ওনার হিট পোলিও যাচ্ছে, এই যে কার্টুন রাখছে নিচে। তো এই যে পার্সেলগুলো দেখেন, এটা হচ্ছে আমাদের সুপার বেস ড্রাইভার কিট সার্কিটটা। এটা কি করছি দেখেন, কোনভাবে ভিতরে মোটা করে বাবল পলি দিয়ে পেঁচিয়ে দুটো মিলে একটা করে ফেলাইছি। এবার আরও একটা সুপার কিট যাবে, তো ঠিক আছে, ওইভাবেই করে ফেলছি। এই যে এই মাঝখানে মোটা করে দিলে কি হবে, দুই চাপ খেলেও পার্টসগুলো ড্যামেজ হবে না, কারণ বাবল পলিগুলো বিশেষত্ব এরকম। এরপরে দেখেন, সাধারণত বুস্টার সার্কিট, খালি বুস্টার সার্কিট আর কিছু না। দেখেন বাবল পলি দিয়ে মুড়ায় ফেলাইছি, দেখেন, ও এটা তো দেখালাম। এই দেখেন 8 ট্রানজিস্টার সার্কিট যাচ্ছে, তো দুটো সার্কিটকে দেখেন কোনভাবে করছি। এই যে এসি, এটা হচ্ছে আমরা 2 ট্রানজিস্টারের সার্কিট, তাও দেখেন কোনভাবে দিছি। এই এক একটা সার্কিট এইরকমভাবে পার্সোনাল মানে সেপারেট সেপারেট করে প্যাকেজিং করে। এটা সফট স্টার সার্কিট, হ্যাঁ, এটা high gain tone control circuit যাচ্ছে 5 পিস ভাইয়ের কাছে। তো আরও অনেক মাল যাচ্ছে, এই যে লেভেল লাইট আছে এই সাইডে দেখেন, এগুলো এখনো প্যাকেট করে পারিনি, উনি লাস্টে অর্ডার মানে ভয়েস দিয়েছেন, আমি পরে দেখছি, এই জন্য আর ই করতে পারিনি। যাই হোক, তো এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এখন কি হবে, এর ভিতর আবার বাবল পলি লেসে দিয়ে বিছানার মতো এইগুলো দিয়ে প্যাকেট করে একটা কার্টুন করা হবে। তো সবাই তো আর বড় বেশি মাল নেয় না, সবাই কমও নেয় না, যে যেমন নেয় সেভাবে প্যাকেজিং করা হয়। এই যে মালগুলো দেখতে পাচ্ছেন, এই সেম ক্যাটাগরিতে এরকম বাবল পলি দিয়ে মালগুলো আগে এরকম পার্সোনালভাবে প্যাকেট করে তারপরে দেওয়া হয়। তো আপনারা যারা কুরিয়ারে মাল পাঠান বা কোনো কিছু, ভাই একটু লক্ষ্য দেন সাধারণ কাস্টমারের দিকে। আমিও কারো কারো কাছে কিন্তু সাধারণ কাস্টমার পরিচয় দিই না যে আমি অমুক, যে আমি জুয়েল বা অমুক টমুক, পরিচয় দিই না, ভাই আমার এই মালটা লাগবে, দেওয়া যাবে। তো অনেকে গতানুগতিক দিতে পাঠায় দেয়, অনেকে একটু ভালো করেও দেয়, নাম বলছি না, অনেক লোক আছে আমাকে সুন্দর করে প্যাকেট করে মাল পাঠায়, কারণ এই মালটা নষ্ট হলে তো তার বদনাম, এই জিনিসটা লক্ষ্য রাখতে হবে। তো সর্বোপরি আমার কথা হচ্ছে, আমি আমার কোয়ালিটি এভাবে মাল প্যাকেজিং করি। এরপর তো প্যাকেজিং আরও বাকি রয়েছে, কার্টুন করতে হবে, কার্টুনের মধ্যে পলি দিয়ে লেসে বিছানার মতো লেসে লেসে দিয়ে পাট পাট করে মালগুলো সাজায় দিলে কি হবে, কুরিয়ারে যখন আমার মালগুলো যাবে তখন তো এই মালগুলো ওইভাবে ড্যামেজ হবে না, ভালোভাবে যাবে। ধরে নিলাম এই সার্কিটটা আমি পাঠাচ্ছি, এই সার্কিটটা ডেলিভারি হলো না, এই মালটা রিটার্ন আসলে যে করা মানে ঘাই গুঁতো খাইয়ে আসবে, এ তো নষ্ট হয়ে যাবে, পরে তো এই মালটা আমার রেখে দিতে হবে, তাই না? তো নষ্ট হলে তো আমার মালই হবে। মনে করতে হবে, মনে করি যে এরকম যে মালটা আমার রিটার্ন আসবে আমি সেইভাবে প্যাকেটটা করে দিই। উপরে আপনি যেভাবেই করেন না কেন, বিশেষ করে ভিতরটা এভাবে যদি করা হয় বাবল পলি দিয়ে, তাহলে সুবিধা হয়। দেখুন পক্ষান্তরে আমি যদি আপনাদেরকে বলি, আমার টেপের কথা আসলে এগুলো দেখানোর উদ্দেশ্য না, মানে বলতেছি আর কি। এই দেখেন, এই যে টেপ, এই সাইডে কিন্তু বড় মানে বড় টেপ রিল ধরা রয়েছে। এই দেখেন এখনও যে বাবুল পলি আছে প্রায় আমার এক মাস হয়ে যাবে বলে ধারণা, একদিনও না যাইতে পারে। দেখছেন এই যে বাবুল পলি কেটে কেটে নিই, ওই যে এক রিল এনে স্টকে রেখে দিছি, কারণ এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা এই ইলেকট্রনিক্সের ব্যবসা করি পার্সেল করতে হয়, তো ভাই চেষ্টা করি আমি আপনাদেরকে একটু ভালো করে দেওয়ার জন্য, যে যাতে আপনারা মালটা সুন্দরভাবে গুছায় গাছায় পান, মানে আপনার ক্ষতিগ্রস্ত না হয়ে পাতে পান ইত্যাদি। তো এই সার্কিট ভেঙে গেছে, নষ্ট হয়ে গেছে, সাধারণত এই ধরনের রিপোর্ট 99.8% বলা যায়, কেমন? 99.8% অর্থাৎ 99.98% এতটুকু হচ্ছে আমার সার্কিট ভেঙে চুরে গেছে এরকমের রিপোর্ট। আর এই কথাগুলো কতটুকু সত্য বা মিথ্যা, যারা আপনারা আমার মালগুলো কন্টিনিউ আমার থেকে নেন বা মাল পেয়ে থাকেন, একটু জানাবেন যে আমি যে এখন যে বড় বড় কথা বলতেছি আসলে কথাগুলো কাদের সাথে মেলে কিনা, কেমন? ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যারা পার্সেল করবেন একটু ভালো করে করবেন, আর আমিও চেষ্টা করবো আপনাদেরকে ভালো করে দেওয়ার জন্য। আল্লাহ হাফিজ।